Hello everyone, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। মোবাইল দিয়ে ব্লগিং ওয়েবসাইট তৈরির প্রথম পর্বে আপনাদের স্বাগতম। এই পর্বে একটি থিম আপনাদের ফ্রিতে প্রোভাইড করব এবং থিমের হেডার কিভাবে চেঞ্জ করবেন এবং কিছু এসইও টিপস দিয়ে দিব, যেগুলো করলে আপনাদের সাইট র্যাঙ্ক করবে গুগলে এবং গুগলে কিভাবে ইনপুট করবেন এগুলো পরবর্তী পার্টে আমরা দেখানোর চেষ্টা করব। তাহলে বেশি দেরি না করে আমরা সরাসরি চলে যাব আমাদের ক্রোম ব্রাউজারে। সর্বপ্রথম আমরা ক্রোম ব্রাউজারে আসার পর সার্চ দিব blogger লিখে, B L O double G E R blogger. দেওয়ার পর আপনার হচ্ছে আমি একটি স্পেস দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে দেখেন সর্বপ্রথম কিন্তু blogger ওয়েবসাইটটি শো করেছে। এটিতে আপনি সিম্পলি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ক্রিয়েট your blog দেখতে পারবেন, এখানে আপনার ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। এখানে আপনার একটি জিমেল সিলেক্ট করে নেবেন, আমি করে নিচ্ছি। করার পর লোডিং নেবে কিছুক্ষণ। এখানে বলতেছে আপনার টাইটেল দিতে, আপনার একটি টাইটেল দিয়ে দিবেন, ব্লগের যে নাম রাখতে চাইতেছেন সেটি দিয়ে দিবেন। এখানে একটি নাম দিতে হবে, সুন্দর করে আপনার নাম দিতে হবে। স্কিপও করতে পারেন আবার নাও করতে পারেন, এটি দেয়া না দেয়া একই কথা, তাও আপনি দিয়ে দিবেন। মানি মার্কেট দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর নেক্সট, এখানে আপনার ডোমেইন নেম, আমার যেহেতু ডেমো ওয়েবসাইট তাই আমি ডেমো দিয়ে দিচ্ছি। আপনার নাম অনুযায়ী ব্লগ ওয়েবসাইটের নাম দিয়ে দিবেন। এটি সার্চ দিলে যেন শো করে আর কি। আমি দিয়ে নেক্সটে ক্লিক করে দিচ্ছি। নেক্সটে ক্লিক করার পর এখন ডিসপ্লে নেম, মানে মানুষের সামনে কোন নামে আপনার ওয়েবসাইটটি শো করবে, তাই আমি সঠিক নামটি দিয়ে দিচ্ছি মানি মার্কেট। দিয়ে দেওয়ার পর ফিনিশে ক্লিক করে দিবেন। কিছুক্ষণ টাইম নেবে আপনার ব্লগটি তৈরি হতে। ওয়েবসাইটটি কিন্তু তৈরি হয়ে গেছে। আপনার এখানে ক্রস চিহ্নতে ক্লিক করে আপনার হচ্ছে এখানে সেটিং দেখতে পারবেন। ও সরি, আমরা আগে প্রথমে সাইটটি ভিজিট করি। এখানে সাইটটি যদি দেখেন কিছুই নেই, কিন্তু একদম নতুন ফ্রেশ। আপনার হচ্ছে এখন এখানে সেটিংয়ে ক্লিক করে দিবেন। আমরা সেটিংয়ে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে এখানে টাইটেল রয়েছে। যদি আমরা টাইটেলে দেখি মানি মার্কেট লেখা, এখানে ডেসক্রিপশন, আপনার হচ্ছে আপনার ওয়েবসাইট সম্পর্কে একটি ডেসক্রিপশন দিয়ে দিবেন। আমার যেহেতু ডেসক্রিপশন নেই, ডেমো ওয়েবসাইট আপনাদের দেখানোর জন্য বানানো আর কি, তাই আমি ডেমো মাই ডেসক্রিপশন দিয়ে দিচ্ছি।
এখন হচ্ছে আপনার ব্লগ ল্যাঙ্গুয়েজ, এখানে হচ্ছে আপনার যে আর্টিকেলগুলো লিখবেন সেগুলো কি বাংলা ভাষায় নাকি ইংলিশে এটা সিলেক্ট করতে হবে। আপনার যেহেতু বাংলা তাই আমি সেভ করে দিচ্ছি বাংলা দিয়ে। দেন আপনার হচ্ছে যদি আমি হালকা নিচে যাই, এখানে আপনি একটি অপশন দেখতে পারবেন ফেভিকন লেখা, এই যে ফেভিকনে ক্লিক করে দিবেন। ফেভিকনটি হচ্ছে আপনার মানে সাইটের একটি লোগোর মতোই। এখানে আপনার একটি লোগো সিলেক্ট করে নেবেন। অবশ্যই একটি সুন্দর লোগো দিবেন, এখানে মানুষ কম দেখবে তাও একটি সুন্দর লোগো দিয়ে দিবেন। দেন সেভ দিয়ে দিবেন। সেভ দেওয়ার পর এখানে দেখেন আমার কিন্তু একটি ওয়ার্নিং দিচ্ছে যে একশো কেবি, ওয়ান হান্ড্রেড কেবির উপরে ফাইল বড় হওয়া যাবে না। আমার কাছে একশো কেবির মধ্যে কোনো লোগো নেই, তাই আমি অন্য একটি ইমেজ দিয়ে দিচ্ছি যে কোনো, দেন সেভ করে দিচ্ছি। দেওয়ার পর এখন ব্যাক নিয়ে নিচ্ছি। আপনার হচ্ছে এখন যে উপরে আপনাদের দেখায় আসলে ফেভিকনগুলো কি, এখানে যদি আপনি দেখেন, দেখেন এই যে গুগলের কিন্তু নিজস্ব একটি লোগো দেখাচ্ছে, এখানে স্পটিফাই ইয়াতে দেখাচ্ছে, পরে চিপ এস এম এম panel, এগুলো তো দেখাচ্ছে। এমন আপনারও একটি লোগো দেখাবে, আপনার লোগো এখানে দেখাবে। পরে হচ্ছে আপনার ভিজিবল টু সার্চ ইঞ্জিন, এটি অবশ্য অন করে রাখবেন। Then custom domain, blog address, custom domain মানে আপনি ডোমেইন কিনে এখানে কাস্টম ডোমেইন দিতে পারবেন। এখানে এইচটিটিপিএস রিডাইরেক্ট, এটি অবশ্যই অন করে রাখবেন, আপনার অফ যদি থাকে অন করে রাখবেন, অবশ্যই এভাবে অন করে রাখতে হবে। দেন আপনার আরও অন্যান্য ফিচার রয়েছে, যেমন ম্যাক্স পোস্ট, এখানে আপনার হোম পেজে কতগুলো পোস্ট শো করবে আর কি। পরে আপনার আরও অন্যান্য বিষয়গুলো রয়েছে যেগুলো আমি পরবর্তী পার্টে আপনাদের দেখাবো। এখানে মেটা সার্চ এটা অফ রাখবেন আপাতত, এগুলোর এসইও পরে দেখাবো কিভাবে আপনি করবেন অপটিমাইজেশন। এখন হচ্ছে আমি দেখাবো কিভাবে আপনি থিম আপলোড করবেন। এখানে থিমে ক্লিক করবেন, করার পর সার্চ দিবেন ক্রোমে আধুনিক পে, দেওয়ার পর সার্চ দিবেন, দেওয়ার পর একটি ওয়েবসাইট দেখতে পারবেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে উপরে সার্চ অপশনে ক্লিক করবেন, করার পর এখানে সার্চ দিবেন blogger, দিয়ে ব্লগিং বাই করুন, এগুলো দিয়ে দিলে হবে, আপনার প্রথমে শো করবে। এখানে আপনার হচ্ছে প্রথম পোস্টে আপনি দেখতে পাচ্ছেন ব্লগ দিয়ে আই করে এটি সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর হচ্ছে আপনি নিচে যদি দেখেন এগুলো আপনি বিষয় জানতে পারবেন, পড়ে নেবেন আর্টিকেলগুলো, এখানে কোন বিষয়টি কি এবং কিভাবে উপার্জন করবেন ব্লগিং থেকে, অ্যাডস মনিটাইজেশন এগুলো অ্যাড করে। এখানে দেখতে পারবেন একটি বাটন রয়েছে ডাউনলোডের মতো, এটিতে আপনার সিম্পলি ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটি জিপ ফাইল আপনার আপলোড মানে ডাউনলোড হবে, সেটি আপনি ওপেন করে নেবেন। নেওয়ার পর এক্সট্রাক্ট ফাইল বা জেট আর্কিভার থাকলে আপনি সেটি দিয়ে করে নেবেন। দেন আমি একটি ফোল্ডার তৈরি করে নিচ্ছি, কারণ আমার এই ফোল্ডারগুলো ভরা, তাই বোঝার জন্য আমি একটি ফোল্ডার তৈরি করে নিচ্ছি blogger. এখন হচ্ছে এটিতে গিয়ে পেস্ট করে দিবেন। পেস্ট করার পর আপনার হচ্ছে যে এক্সএমএল ফাইলটি সেটি জিপ ফাইলটা আনজিপ হয়ে গেছে। এখন হচ্ছে আমরা চলে যাব সরাসরি ব্লগারে। আসার পর এখন হচ্ছে কাস্টমাইজের নিচে অ্যারো চিহ্নটিতে ক্লিক করে এখানে রিস্টোর ক্লিক করে দেন আপলোডে ক্লিক করে দিবেন। দেওয়ার পর সেই ফাইলটি আপনার সিলেক্ট করে দেবো। এই দেখেন সর্বপ্রথম আছে, তাও আপনার বোঝার জন্য হচ্ছে আমি সরাসরি যে ইয়াতে রেখেছিলাম ফাইলটিতে সেটিতে চলে যাব। দেন এখানে ব্লগারে চলে যাব, জেড থিম, দেন এই যে এক্সএমএল এক্সএমএল ফাইলটি আমি রিস্টোর করে দিচ্ছি, সময় নিচ্ছে, হ্যাঁ রিস্টোর হয়ে গেছে। এখন যদি আমাদের সাইটটি রিফ্রেশ করি তাহলে দেখতে পারবেন এই যে সাইটের কিন্তু সব কিছু চলে এসেছে। যেহেতু কোনো পোস্ট নেই তাই আপনার নিচে সাদা দেখাচ্ছে এবং মাঝখানেও সাদা দেখাচ্ছে। আপনার এখন হচ্ছে হোম পেজে চলে গেছি ভুলে সরাসরি। এখানে দেখেন অ্যাড আছে কতগুলো, তাই অ্যাড শো করছে। এই অ্যাডগুলো আপনি লেআউট থেকে কেটে নিতে পারবেন। এগুলো পরের পার্টে দেখাবো কিভাবে কাটবেন এবং কিছু আর্টিকেল লিখেও আপনাদের দেখাবো। পরে হচ্ছে আপনার লেআউটে চলে যাব আমরা। লেআউটে আসার পর কিভাবে লোগো চেঞ্জ করবেন এটি দেখাবো। এর জন্য সর্বপ্রথম আপনি আপলোড ইমেজ নামক একটি অপশন দেখতে পারবেন। এখানে লোগো রয়েছে, এই যে লোগোর লিঙ্ক, এখানে একটি লিঙ্ক দিতে হবে। এই লিঙ্কটি আপনি আপলোড ইমেজ থেকে পাবেন। এই যে আপলোড ইমেজ, এটি দেখে নেবেন। আপলোড ইমেজ, এখানে আপনার হচ্ছে ছবিটি আপলোড করতে হবে। আপলোড ইমেজে ক্লিক করে পিকচারটি আপনি আপলোড করে দিবেন। এখানে আমার পিকচারটি লোড নিচ্ছে। নেওয়ার পর দেন ব্রাউজে ক্লিক করলাম, করার পর হচ্ছে এখানে গ্যালারি, গ্যালারি থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি আমার লোগোটি। এখানে যদি দেখি লোগো, যে লোগোটি আমি সিলেক্ট করে নিচ্ছি, দেন সেভ বাটনে ক্লিক করে দিচ্ছি। এখানে লোড হয়ে গেছে, এখন সেভ করে দিচ্ছি। দেওয়ার পর আবার প্রবেশ করবেন, করার পর নিচে একটি লিঙ্ক দেখতে পারবেন, এই যে লিঙ্ক, ইমেজ ইউআরএলটি সিলেক্ট অল দিয়ে কপি করে নেবেন। নেওয়ার পর হচ্ছে এখন নিচে লোগো যে জায়গাতে আছে সেটিতে চলে যাবেন। এখন হচ্ছে এটিও কপি করে রাখলাম, আপনার যেটি কপি করেছিলাম সেটি পেস্ট করে দিয়ে সেভ করে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখন যদি লোডিং নেই তাহলে দেখেন আমাদের কিন্তু কিছুই শো করতেছে না, এর কারণ আমার ইমেজের সাইজটি খুবই বড়, এই জন্য আর কি। আমি যদি আপনাদের জুম করে দেখাই উপরে বাই সাইডে দেখেন, এখানে যদি জুম করে দেখাই দেখেন লোগোটি কিন্তু দেখাচ্ছে। এখানে ইমেজটি বড় হওয়ার জন্য আমি আগেরটি দিয়ে দিচ্ছি, আমার ইমেজ নেই, আপনারা সাইজ অনুযায়ী ইমেজ কেটে নিয়ে অ্যাড করে দিবেন। এখন যদি আমি রিফ্রেশ দিই, সরি এটি না, আপনার সাইটটি চলে গেছে। আমি সার্চ দিয়ে নিচ্ছি demo S M M panel, sorry demo money market site. দেখেন আগের ইমেজটি কিন্তু চলে এসেছে, দেখতে পারতেছেন উপরে যদি দেখেন। এখন আমরা দেখাবো হেডারের কালার কিভাবে চেঞ্জ করবেন। এখানে যে সবুজ কালার, এখানে অন্য কালার দিবেন কিভাবে, তাই সরাসরি আপনার থিমে চলে যেতে হবে। হোম পেজে যাওয়ার পর আমরা থিমে চলে যাচ্ছি, যাওয়ার পর এখানে কাস্টমাইজে ক্লিক করবেন, করার পর অ্যাডভান্স, দেন আপনার এখানে মেইন কালার দেখতে পারবেন, এটি চেঞ্জ করে আপনি হেডার কালার দিয়ে দিবেন। হেডার কালারে আপনার কালো দিয়ে দিচ্ছি দেখানোর জন্য, দেন নিচে সেভ বাটনে ক্লিক করে দিচ্ছি। এখন যদি আপনি রিফ্রেশ দেন তাহলে দেখতে পারবেন হেডার কালারটি কিন্তু চেঞ্জ হয়ে গেছে, হেডার কালারটি চেঞ্জ হয়ে গেছে। এখন আপনার হচ্ছে আলো দিয়ে দিচ্ছি, দেখেন অন্ধকার দিয়ে এটি বলে যাচ্ছে, তাই আমি কালারটি চেঞ্জ করে আবার দেখাচ্ছি। এখানে হচ্ছে অন্য একটি কালার সিলেক্ট করে নিচ্ছি, ধরেন লাল সিলেক্ট করে নিচ্ছি বা খয়েরি যাই বলেন। এখন যদি আমি রিফ্রেশ দিই তাহলে দেখেন এটি কিন্তু অরেঞ্জ কালার হয়ে গেছে। আমি ভুল মানে কালার দেখে নিয়ে তো খেয়াল করে, এখানে দেখেন অরেঞ্জ কালার ধরা গেলে এটি অরেঞ্জ হয়ে গেছে। আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন।